আমরা যদি বিশ্বনবী ইসাল আলী আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশ্রিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনের হাটের ভাইরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্বুল আলমিন বলেন ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাস করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না অমাইয়া বেদ ভির ইসলামী দিন ফলাই কুমলামিন ও মুয়াফিল আ ফি রতি মিনান ফসিরি হুয়েভার সিখ এনিথিং এক্স ইসলাম দিন ইসলাম ছাড়া ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই করা হবে হবে না লুজার লুজার সে হাই হাই ওর আমও শেষ সালাও শেষ আওয়াজ করে বলেন ঠিক ইসলাম পে আমরা খুশিনা বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি আল্লাহ রদিল্লা হে রব্বাবিল ইসলাম ইদীনা অবি মহাম্মাদী নবীন রসুল ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবী কে আমাদের রসুল পেয়ে আমরা খুশি ঠিক কি না বলেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক কি না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুজ ইসলামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনির হাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজড়িতে বিসমিসা ইসলাম মুশ্রিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুসরিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসলাম ইসলাম সাথে ট্রিটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে দ্য এগ্রিমেন্ট অফ শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস্ট্রিটি অফ বিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্বনবী সাল্লাই তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস্ট শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়াই দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর ইজ ট্রাইং হিজ লেভেল বেস্ট দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মার্শাল এদিকে তাকান এদিকে মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার এই যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করে আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ মুসলিম মুসরিদ যারা আছে সবাইকে নিয়ে বিশ্ব বিশ্বাহাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহ আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا. বী আননা মুসলিমুন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী মদিনায় হুজুরদের ডেকে বললেন ওহ হুজুরা এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাওহীদ আমরা এক আল্লা ছাড়া কারো ইবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবহান তাহলে আমার প্রিয় লালমনির হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ আল্লাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্ব নবী সাল আলাইসাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা আলান

সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতির দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে বলতে না দাঁড়াবেন আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে ডাক ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি সাল সালাই জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় ক্যামতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো স্যালসালাইয়া জান্নাতি তাই না জান্নাতি না যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান কতালা মুআহাদান লাম ইরাহ رائহাতাল জান্না কেউ যদি কোনো মুসলিম যদি অন্যভাবে কোনো সংখ্যা লোকেকে হত্যা করে কোনো হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে ভাবে কোনো মুসলিম যদি কোন কোনো সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না বর্ণনা মন খাতে আহা দান লামতাল জান্না ও ইন্না রি হাহা লা ইউ জে দু মিন মাসি রফি আর বা না আমা যে জান্নাতের ঘ্রাণ ৪০ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবাহান আল্লাহ প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের ঘ্রান আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনী বলেন যে ব্যক্তি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রান তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের সংখ্যা ও ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই হাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরে কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওর কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসা ইসলাম বলেন মানে আইপিন বিল্লাহ আলিয়ামিল আফের ফালি প্রিম জারা যে আল্লাহ বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশী সাথে ভালো আচরণ করে কলিজা জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখের বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় হাটের ভাইরা বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে স্বভাব হবে কথা যেখান থেকে হয় এদিকে তাকাই থাকলেই বরকত জি জি মাইক আমি তো মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব মাইক ঠিক করবো বসুন মশাল হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসেনি একটু একটু সহযোগিতা করেন জি মাশাল হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার মতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা জান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম হে ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা কুনিয়া দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বললো আতিয়া আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ বিশ্ব বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে ইহুদি ছেলে সাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নদ দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার আসুসাহ ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অব দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাঁজা খোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সবসময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নেই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করে ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে না নাই মুসলিম মুসলিমরা দেখতে না সহ্য করতে পারেন ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিলো হাত তোলালো মিম বলে এত কথা বললো তো আমি জেলায় জেলায় যে খালি হাত মারাই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত মারাই শুধু এই ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত মারাইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাশাআল্লাহ অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার জন্য ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নরেনা দেখছেন মাসাল মাসাল্লাহ মার্শাল হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই শিক্ষা হলো বিষ্ণু ইসলামের ছিল ইহুদি এতদিন বিশ্বনবী দাওয়া দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ীর কাজ হচ্ছে দায়ী দা দা সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝুপে কোপ মারে ঠিক কিনা বলেন বিষ্ণু ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে মাতাপিতা যদি অমুসলিম হয় তারে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনিরহাটের ভাইয়েরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আসে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যেই মা আপনার ধারণ করলো আপনার মায়ের নার ছেঁড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাশা নাইলে ওর শোধ হবে না কেউ হবে না আমার মাহা গায়ের ধারে দু ভের দাম কাটিয়া গায়ের চাম পাষ্পা নাইলে উড়ি শোধ হেমন্দ রদি হবে কেউ হবে নায়া মারে মাহা গোঠি গিরা কিরা গিরা মাকে তো বাদ দেওয়া যায় না বকদ আরব্দু খাল্লা চাগু ইল্লা ইয়া কবিল ওয়ালি দাইনি একসা না আল্লা বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লাহ রেবাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা দেষ্টাকার মা বাবার প্রতি আচরণ করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমায়েশ ছিল বেয়াদত ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ইসলামের স্ত্রীর নাম ছিল আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবকরাদহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আর আয়সা নাম আসমা নামটা কেমন লাগে সবার ভাল লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনিরহাটে হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় রেখে দেশে বিদেশে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন মনে আছে আবদিনের ফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আইসা ইনশাআল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুইজন আয়েশারাদি আল্লাহ সালানহার মায়ের নাম উম্মে রোমান আর আসমার আদি আল্লাহ তালাহর মায়ের নাম কোতাইলা বিন্তা আব্দুল্লাহু আবকর আদাল্লা তালাম মুখ চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুসরিকা বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদি আল্লাহ সালাহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মশিকা তার মানে মেয়ে মুসলিম মা অমুসলিম মুসলিম ভেজাল না নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার ছেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় দেন আসমার দি আল্লাহ আলান হ্যাঁ মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদায় বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক লোক মদিনায় যায় মদিনার মক্কায় আসে কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুমানালা বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করছে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিক্রা তার সাথে কি দেখা দেওয়া যাবে বিশ্বনবীর দরবারে চলে গেলেন সুবানলা বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বৌয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সৈয়দ আজ ফরাদি আল্লাহ বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার আল্লাহ হেয়া হাবিব আল্লাহ ইন্না উম্মি ক দিমাচুন বাঃ আমার মা মখটা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুস্রিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গোনাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিষয় বললেন হ্যাঁ অবশ্যই না সুলিহা আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওইরকমই করো পাললে আরো বাড়ায় করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মাব্বা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ি আমিন